নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন কিন্তু সকাল বলতে এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। কালকে কেটেছি সেগুলো প্রচুর যে রোদে দিয়ে দিলাম। আর শুনছি যে আজ থেকে নাকি বৃষ্টি হবে, আজ থেকে বলছে কিছু কিছু জেলায় বৃষ্টি হবে। ওই দেখো লাভ, দেখতে পাচ্ছ লাভুকে? দেখা যাচ্ছে? হ্যাঁ, ওই দেখো লাবু, লাবু গেছে ওই দিদির বাড়িতে বেলপাতা আনতে। আমাদের বাড়িতে সাধারণত বেলপাতা বেলপাতাটা নেই, দূর্বা তারপর হচ্ছে তুলসী পাতা এগুলো সবই আছে, শুধু বেলপাতাটা দিদির বাড়িতে আনতে গেল। আর এই যে আমি নিয়ে এসেছি, সকালে রিভুকে স্কুলে পাঠিয়েছি, ঘরে কাজকর্ম করে রান্না বান্না করে, রান্না বান্না বলতে আজকে আমাদের বাড়িতে হচ্ছে ঘট পাল্টানো। প্রত্যেক বছরই ফাল্গুন মাসের প্রথম বুধবারে ঘট পাল্টানো হয়। তো ঘরোয়াভাবেই করব। তো ঘরোয়াভাবে করতে গেলেও কিন্তু অনেক কাজ, লোকজন না আসলে ঘরের রীতিনীতি তো সেগুলো তো করতে হয়। তো এই দেখো আমি নিয়ে এসেছি প্রচুর থালা বাসন, এগুলো সব মাজবো, ঠাকুর ঘরের এগুলো সব এখানে বসেই মাজবো। আর মা আসবে, ঘরটা এখনও পাল ইয়ে করা হয়নি, যে ঘরটা পাল্টানো হবে সেই ঘটের জল মা নামিয়ে তারপর মা আসবে, মা তারপরে ঘর দেবে, তখন তারপরে মাজা হবে ঘরটা। আর আগে আপাতত এই যে থালা বাসন দীপগাছা এইসব টেসব কড়াই এসব নামা নিয়ে আনা হয়েছে, এইগুলোই মাজবো আমি এখন।
তো দেখো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, আমি বিশেষ করে ভিডিও নিজের ভিডিও নিজেই করি, লাবু মাঝে মাঝে ধরে দেয় আমাকে। তো এই যে মাজবো বলে তার জন্য দেখো আমি এই যে চলেও এসেছি। আর এই যে দেখো একে একে কিন্তু সব মেজেও নেবো আর কি। আর জানো তো আজকে সবথেকে বড় কথা, কদিন ধরে বেশ রোদ্দুর, মানে এতই রোদ্দুর যে ছাদে বসে মাজবো কী করে সেটা একবার মনে মনে ভাবছিলাম। কারণ আমার যে ঠাকুর ঘরের যে বেসিনটা আছে না, মানে সেটা কিন্তু সিঙ্কটা আছে আর কি, সেটা কিন্তু খুব একটা বড় না, ওই ঘরোয়াভাবে যে থালা বাসনগুলো থাকে সেইগুলোই মাজা যায়। এই যে বড় বড় গামলা এইগুলো আর কি মাজা যায় না, এগুলো ছাদে হলে বেশি ভালো হয়। তো সেটাই ভাবছিলাম যে এত রোদের মধ্যে কী করে মাজবো, তবুও মাজতে হবে। তবে কালকে যদি মেজে রাখতাম না বেশি ভালো হতো, কিন্তু কালকে দেখো কালকেও কিন্তু প্রচুর কাজকর্ম করেছে, ওই জন্য আর কি আর হয়নি মাজা। আর ভেবেছি অল্প থালা বাসন ঠিক আছে ঘরোয়াভাবে করে ফেলবো। তো যাই হোক, আর সকাল থেকেও দেখো এটা সেটা করে রিভুকে স্কুলে পাঠিয়ে রান্না বান্না করেই কিন্তু আমি ওপরে এসেছি। আমি উপোস আছি, কারণ আজকে ঠাকুরও উপোস থাকবে আর বাড়ির পুজো, তো আমি উপোস আছি, মাও উপোস আছে, তো আমরা দুজনে উপোসই আছে। তো কিন্তু লাবু আর কি রিভু ওরা খাবে, তো ননদকেও বলেছি, ননদের মেয়েদেরও বলেছি আসার জন্য, ওরা আসবে কিনা ঠিক নেই, কারণ ননদের মেয়েটার হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনেই।
তো দেখা যাক, আসলে পরে অবশ্যই তোমরা দেখতে পারবে। আর এই দেখো আমি হচ্ছে প্রথমে ওই স্টিলের থালা বাসনগুলো সব মেজে নিয়েছি, নিজেই মাজছি কিন্তু। আর মা এখনও আসেনি, মা আসবে ফোন করেছিল, তো বলছে আসছি আর কি, স্নান টান করে একবার রেডি হয়ে আসছে। আর তারপরে কিন্তু দেখো আমি পিতলের থালা বাসনগুলো সব তেঁতুল দিয়ে মাজতে না অনেকটা সময় লাগে, তো অনেকক্ষণ মানে ওটা যদি আমার দশ মিনিট লেগেছে ওটা কিন্তু এক ঘন্টা লেগেছে। তো মেজে টেজে এই দেখো আমি নিচে এসে তারপর পরে দেখছি মা এসেছে একদম রেডি হয়ে স্নান টান করে। আর মা তো সব ফল টল সব কিনে দিয়ে গেছিলো কালকে, মানে সন্ধ্যাবেলায় যা যা লাগবে না লাগবে গোছ গাছ করে মাই বাজারটা করেছে, কারণ বিভু অত ভালো করে বাজার করে পারে পারে না আর কি, গুছিয়ে করতে আর কি। তো আর এই দেখো মা এসেছে, মা এসে তোমাদের বললাম ঘটের জল বার করছে, কারণ একটা শান্তি মাতার আছে, একটা হরি ঠাকুরের আছে। হরি ঠাকুরটা সাদা চন্দনের আর শান্তি মাতাটা লাল চন্দনের, সেভাবে মানে গ্লাসে ফোঁটা দিয়েই করছিল, তো বার করে রাখছিল যাতে ভুল না হয়ে যায়। আর এই জলটা না যখন পুজো করা হবে তো সেই গঙ্গা জল যখন এই ইসের মধ্যে দেওয়া হবে তো তখন ওই জলটা যে গ্লাসে দুটো জল রাখলো সেই দুটো জলও কিন্তু দেওয়া হবে। আর দেখো এরই মধ্যে কিন্তু আমি ঘর দুটো মেজে এনে দিয়েছি। তো মা এদিকে এবার পুজোর জোগাড় করবে, তো অনেকটাই বেলা প্রায় দুটো বেজে গেছে, দুটোর বেশিই বাজে। এই যে এখন লাবু রিভু খাচ্ছে যখন, তখন এখন আড়াইটের মতো বাজে। লাবুকে বললাম তুই রিভুকে খাইয়ে দে আজকে। তবে মাঝে মধ্যে কিন্তু লাবু ও রিভুকে খাইয়ে দেয় এখন, কারণ আমার মাঝে মাঝে দোকানে যেতে হয়, বিভু যদি না থাকে তখন যদি সমস্যা হয় তখন কিন্তু লাবু খাইয়ে দেয়, জ্বালাতন করে তবুও খাইয়ে দেয় আর কি। তো দেখো এদিকে কিন্তু মার পুজোর জোগাড় এইসব এসব করছিলো আর কি। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাও দেখো আমি সকালে রান্না বান্না করার পরে আবার বেশ সুন্দর করে সার্ফ দিয়ে মেজে ঘষে নিয়েছি। তো তারপরে এই দেখো বিভু কী কিনে দিয়েছে, ওকেই আমি বলেছি যে সুজি, ময়দা, ঘি, তারপরে হচ্ছে দুধ আর হচ্ছে চিনি এনে দেবে। আমি সুজি রান্না করবো আর লুচি করব, শুধু এইটুকুই আর কি। আর আমাদের সাধারণত ঠাকুর ঘরে না চিড়ের ভোগই দেওয়া হয়, তো চিড়ে, কলা, দুধ, তো দই এইগুলো দিয়েই হয়। যেমন চাল কলা মাখা হয় না লক্ষ্মী পুজোতে, অন্য অন্য পুজোতে, সেটা কিন্তু আমাদের এই হরি ঠাকুরের পুজোতে চাল কলা মাখা হয় না, তো চিড়ের ভোগটাই বেশিরভাগ দেওয়া হয়। তো আমার মনে হলো যে না আমি একটু লুচি করি আজকে, কোনো কখনো আমার শ্বশুরবাড়িতে এসে আমি দেখিনি লুচি হয়েছে আর কি, কারণ অনেক কিছু হতো তো তো সেই কারণে আর কি হয়নি। ঘরোয়াভাবে লোকজন আসলে পরে অনেক অনেক রকম কিছু অনুষ্ঠান হতো, আগে লোকজন থাকতো, সারাদিন গান বাজনা হতো। যাই হোক এবার আমার মনে হলো আমি একটু লুচি করে দিই, তো দেখো লুচি সুজি করবো, তো তার জন্য এই যে ওপাশে যে জল বসিয়ে দিয়েছি গরম জল, আর এইদিকে আমি সুজি কেটে মানে কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর সুজি ভেজে দেখো সুজিটা কিন্তু আমার রান্নাও ওইদিকে হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় করেই রান্না করেছি। আর এটা দেখো ঠাকুরের মানে ঠাকুর ঘরের যে থালা হয় না, এগুলো কিন্তু সবই ঠাকুরের বাসন, এটা কিন্তু আমাদের ঘরে তোলা ঠাকুরের বাসন আর কি। তো এই যে এই থালাটা আর কি ঠাকুর ঘরের জন্য এই যে বাসনটা আর কি মানে সেই থালায় রেখেছি আর কি। তো এটা হচ্ছে ঠাকুর ঘরে রাখবো, আর এই যে আমাদের ঘরের থালায় রেখে দিলাম আর একটা, তো এটা হচ্ছে ঘরের থালার মধ্যে থাকবে আর কি। সেইভাবে এই যে আর হচ্ছে করবো হচ্ছে এরপরে করবো হচ্ছে সুজি মানে লুচি।
তো দেখো এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে যখন লোককে দেবো না তখন যাতে পিস পিস করেও দিতে পারি আর সুন্দরভাবে সেটও করে করে মানে রেখে দিলাম। তো এখানে আমি আবার বসে পড়েছি ময়দা নিয়ে আর কি মাখবো, মেখে রেখে দেবো। আর গরম গরম যখন পুজোয় মা সব গোছানো হয়ে যাবে তারপরে আর কি পুজো দেবো। আর আমাদের পুজোটা না আমরা কিন্তু ঘরোয়াভাবে নিজেরাই করি, আমাদের পুজোতে কোনো ব্রাহ্মণ লাগে না। আমাদের যে গুরুদেব ছিল আগে, সেই গুরুদেবটা মারা গেছে, উনি এসেই করতেন, কিন্তু ওনার শিষ্য ছিল, সো তিনি মানে তিনি আসতেন আর কি, কিন্তু এখন আর আসে না, মানে নানান জায়গায় আর কি পুজো তো করতে হয়, তো ওই জন্য এখন আর আসে না, গত কয়েক বছর হলো আসে না। তো এদিকে দেখো এই যে চিড়ে বললাম না, আমাদের মেন পুজোর অনুষ্ঠানের মেন প্রসাদ বলতে পারো চিড়ের ভোগই। তো ওই যে মা ওইদিকে ওটা করছে, আমি আটা মেখে দেখো রেখে দিয়েছি। আর এবার সব ফলগুলো একে একে কেটে মাকে গুছিয়ে দিচ্ছে। আর রিভুটা দেখো কী দুষ্টুমি করছে পেছন পেছন, আর পুজো হচ্ছে ওর কিন্তু বেশ আনন্দও লাগছে। তো এই তো মা, তারপর আমি যে ফল টল সব কেটেছি, মা কিন্তু সব সুন্দর এক এক করে সব গুছিয়ে এগুলো গোছগাছ করতেও কিন্তু অনেক সময় লাগে সারাদিন ধরে। দেখো সেই সারাদিন ধরে কিন্তু গোছগাছ করেই যাচ্ছি। তারপরে এই যে নারকেলটাও কুড়িয়ে মাকে গুছিয়ে দিয়ে এসছে, আর মা কিন্তু একে একে সব সুন্দর করে ঠাকুর ঘরে কী কী সব কিছু দিয়ে এভাবে করে করতো আর কি আমাদের মানে যে গোসাইরা, তো সেইভাবেই মা সুন্দর করে করছে। আর এদিকে দেখো আমি গরম গরম এদিকে লুচি ভাজছি, আর মাঝে কিন্তু লাবুও আমাদের হেল্প করছে, হেল্প করেছিল আর কি। তো ও চলে গেছে এবার পড়তে, জানো তো লাবুর আজকে বিকেলবেলায় পড়া আছে, বুধবার বিকেলে পড়া থাকে। আর আমি দেখো সব কাজকর্ম করে গোছগাছ হয়ে গেছে, এবার পুজো করব। তো আমি একটা শাড়ি পরে নিলাম। আর এই পুজোটা কিন্তু আমাদের সন্ধ্যা সন্ধ্যায় করা হয়, কারণ সন্ধ্যায় অধিবাস হয়, তো অধিবাস দিয়ে তো তখনই পুজোটা করা হয়। এই দেখো সব গোছানো হয়ে গেছে সুন্দরভাবে, মা সব গুছিয়েছে। আর এই যে চিড়ের ভোগ সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, আমাদের পুজোর মেন প্রসাদ হচ্ছে চিড়ের ভোগ। আর সুন্দর লাগছে না ঠাকুরটা দেখতে, আমার তো আমাদের ঠাকুরটা দেখে মনে হয় ঠাকুরের থেকে আমাদেরই মানে একটা মানে অবশ্যই ঠাকুর আমাদের পরিবারের মেম্বার, কিন্তু আমাদের এই ঠাকুরটা দেখে মনে হয় কি একদম সত্যি মানুষ বসে আছে তেমনই কিন্তু মনে হয়। তো যাই হোক, খুব চকচক ঝকঝক করে আমাদের এই ঠাকুর দুটোর মূর্তি, এতটাই সুন্দর না সবাই বলে। দেখো আজ কুড়ি বছর হয়ে গেছে, কিন্তু কুড়ি বছর না আঠেরো বছর, আঠেরো বছর আমাদের ঠাকুর প্রতিষ্ঠিত হয়েছে, মানে পুজোটা অনেক বছর আগে, কিন্তু আমাদের ঠাকুরটা হচ্ছে আগে হচ্ছে ছবিতে পুজো করা হতো, ঠাকুরটা আনা হয়েছে ধরো আঠেরো বছর হয়ে গেছে।
জয় জয় হরিচাঁদ, জয় বিষ্ণু জয়, জয় শ্রী বিষ্ণু জয়, গৌরীদাস জয় শ্রী স্বরূপদাস পঞ্চসহোদর পতিত পাবন হইল অবতার।
তো এত সুন্দর মানে এখনও গ্লেজ আছে, কোনোভাবে কিন্তু কালার করা হয়নি, কিন্তু এখনও এত সুন্দর গ্লেজ আছে। তো যাই হোক, এই দেখো
জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচাঁদ, জয় শ্রী লোচন।
আর আমি, রিভু আর মা দেখো তিনজনে মিলে এই পুজোটা করছি। আর বিভু এসে নমস্কার করে দিয়ে চলে গেছে ও, আমি এখন শাড়ি পরছিলাম কারণ ও নিচে দোকানেই বসে আছে। তো এইদিকে আমি একটু ভিডিও করছিলাম মাঝে মাঝে। আর মা এই দেখো আমাদের এই বন্দনা করে পুজো করতে হয়, আর মা হচ্ছে মঙ্গলাচরণ করে আর ঠাকুরের দিয়ে একটা গান করছিলো, এরকমই আর কি করে আমরা পুজোটা সম্পূর্ণ করি। আর সঙ্গে কিন্তু রিভুও তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি ঠাম্মা কী বলছে কী পড়ছে, ও একটু বলছে আমি তো পারছি না।
তো যাই হোক, তো তারপরে দেখো লাবুকে রিভুকে বলছি বাবা নমস্কার করতে হয় সব বড়দের, ঠাম্মাকে করো আমাকে করো, আমি এইভাবে শিখিয়ে দিচ্ছি এইভাবে নমস্কার করতে হয়, আশীর্বাদ নিতে হয়।
করো নম করতে বাবা, হ্যাঁ দুই হাত দুই হাত দিয়ে দুই হাত দিয়ে দেখি আমি নম করি, হ্যাঁ এইভাবে দেখো। হুম, আশীর্বাদ করে তাহলে সবাই জানো।
ও একটু লজ্জা লজ্জা পায়, তবে কিন্তু দেখো করছে, শেখাতেও তো হবে বলো।
আমাকে নম করো, আমাকে নম করো।
এইগুলো এইগুলো মানে না শিখে বড় হলে হবে কি করে, এইগুলো তো আমাদের শিখতেই হবে।
হুম, আশীর্বাদ করে বলে তুমি তাহলে ভালো থাকো, ভালো বিদ্যা বুদ্ধি হোক তোমার, বুঝছো?
বড়দের বিদ্যাপতি করে।
বড়দের প্রণাম করা, শ্রদ্ধা করা, ভালোবাসা, তো এটাই বলছিলাম আশীর্বাদ নিতে হয়।
হুম, আশীর্বাদ করলে পরে তো সেটা হয়।
তো দেখো পুজো সম্পূর্ণ হয়ে গেছে সুন্দরভাবে। আর লাবু রিভুর অনেক প্রশ্ন থাকে, ওটা কি ওটা কি ওটা কি, এই মালা দিয়েছো কেন, এরকম সেরকম অনেক ব্যাপার থাকে, ও জিজ্ঞাসা করে, ওদের মনে যে সমস্ত হয় আর কি, তো সেই সবই জিজ্ঞাসা করছিল। আর এই যে সুন্দর করে পুজো হয়ে গেছে, তারপরে তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। তো এরপরে হচ্ছে মা আমি এই যে বসেও আছে এখানে, রিভুর দুষ্টুমি দেখো, রিভু বেশ মজা আছে। আর লাবু কিন্তু এখনও টিউশন থেকে আসেনি, চলে আসবে একটু পরেই আর কি। তো এই যে মা বসে আছে, তো তারপর ও সবাইকে প্রসাদ দেবো আর কি, আমি সব মেখে চাল কলা মেখে টেখে প্রসাদ দেবো। আর এদিকে দেখো রিভুটা কী করছে, বলছে আমাকে একটু দেখাও, ও যেরকম বলে তো সেরকমই বলছে। আর এই দেখো এদিকে কিন্তু আমি চাল কলা সব মেখে নিচ্ছি, যে চিড়েটা থাকে সে চিড়ে দিয়ে সব মেখে আলাদা করে ফলগুলো আলাদা করে সব মেখে এবার সবাইকে প্রসাদ দিতে হবে, কারণ আমি আশেপাশে কাউকেই বলিনি, কিন্তু সবার বাড়ি বাড়ি প্রসাদ দেবো। তো সেইভাবে আর কি, কারণ এত প্রসাদ আমাদের বাড়িতে আশেপাশে কেউ আসে না, নিচে দোকান আছে তো দোকানেই অনেক প্রসাদ পাঠাবো, আশেপাশের বাড়িগুলোতে দিয়ে দেবো, নিজেরা নিজেরাই দিয়ে আসবো আর কি লাবু আসলে। তো ননদরা কেউ আসেনি, ওদের একটু পড়াশোনার জন্য আসতে পারলো না, তো যাই হোক মার কাছেই প্রসাদ পাঠিয়ে দেবো। তো দেখো এই যে সব চাল কলা দই এটা দিয়ে মেখে দেখো লাবু আর রিভু চলে গেল আর কি প্রসাদ দিতে। তো এর মধ্যে মা আর আমি আর কি একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে দেখো যেহেতু দুপুরবেলা রান্না করেছিলাম, সকালবেলায়, দুপুরবেলা না, সেই ঘ্যাট ডাল সব আমি আর মা দুজনে মিলে আর কি খাবো, কারণ সারাদিন উপোস, এখনও যদি প্রসাদ টসাদ খাওয়া হয় না গ্যাস অ্যাসিডিটি হয়ে যাবে। তো তার জন্য দেখো ভাত এই যে বেড়ে নিয়েছি, ডাল টমেটো দিয়ে ডাল আর হচ্ছে ঘ্যাট, সব রকম সবজিতে ঘ্যাট। আর এই যে রিভুটাও এখানে রয়েছে। আর লাবু গেছে প্রসাদ দিতে, মানে ওকে প্রসাদ বেড়ে বেড়ে দিয়েছি কিছু, তো নিচে দিতে গেছে আর কি। তো আরও দেবো, আরও ভাজবো ভাবছি। তা লাবুকে রিভুকে বলছিলাম যে তুই খাবি নাকি, তো নে, ও তো ভাত খাওয়ায় ভীষণ অ্যালার্জি আর কি, বলতে পারো তোমরা তো মোটামুটি জানো। আর হচ্ছে ও দেখো বিশেষ করে যেদিন নিরামিষ হয় সেদিন আরও সমস্যা। আজকে যে কত প্রশ্ন করেছে, কেন নিরামিষ খেতে হবে, কেন এটা করতে হবে, ঠাকুর বলেছে এটা সেটা, যাই হোক। তারপর পর দেখো আবার আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আবার এই যে লুচি তো সব সেই সময় ভেজেছিলাম না, অল্প ভেজেছিলাম, তো এখন আবার এই যে একে একে সব ভাজবো, ভেজে ভেজে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। অনেক অনেকটাই আটা মেখেছি, প্রায় দেড় কিলো মতো আটা মাখা হয়েছে, তো সবাইকে প্রসাদ দেবো সেইভাবেই মেখেছিলাম। আর এই যে একে একে আমি লুচিগুলো ভাজছি গরম গরম।
তো এই যে মাকে প্যাক করে দিলাম ননদ বাড়ির জন্য আর কি। মা নিয়ে এই যে এখনই চলে যাবে আর কি প্রসাদ নিয়ে। তো মা বলছে সারাদিন কষ্ট, মানে কষ্ট তো কষ্ট বলে না, কি বলতো পুজোতে তো উপোস থাকতেই হয়। তো মারও বয়সও হয়েছে, মাও সারাদিন উপোস টুপোস ছিল, তো মা খেয়ে দিয়ে এই যে প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। তো কালকে আবারও একটু পুজো আছে, মা বললো তাহলে প্রসাদ করে মানে পায়েস রান্না করে দিয়ে দিও আর কি। তো সেটাই আর কি বলা হচ্ছিলো। আমাদের বাড়িতে আগে দুদিনই অনুষ্ঠান হতো, আজকে অধিবাস হয়ে কালকে সারাদিন অনুষ্ঠান হতো, খাওয়া দাওয়া হয়ে তারপরে শেষ হতো আর কি। তো যেহেতু আমরা ঘরোয়াভাবে করছি তো ঘরোয়াভাবেই নিয়ম কারণ মা বলে দিল আর কি। তো এই যে দেখো তারপরে হচ্ছে আবার এই যে প্রসাদ সব একে একে সবার বাড়ি বাড়ি দেবো, তার জন্য এই যে আবার সব গোছগাছ করছি আর কি। সব প্লেটে প্লেটে সাজাচ্ছি। প্রথমে দেওয়া হয়ে গেছে কিছু নিচে দোকানে, এবার সবার বাড়িতে বাড়িতে দেবো আশেপাশে যেগুলো আর কি। কারণ আমাদের বাড়িটা তো পুরো বাজারের ওপরে, এই আশেপাশে খুব কমই ইয়ে আসে আর কি। তো দেবো। আর এই যে দেখো এই পাশের বাড়ি থেকে এই দুটো দিদিকে, দিদি বলতে দিদির মেয়েকে ডেকেছি, তোমরা এসো, এত দিয়ে পারা যাচ্ছে না আর কি। তো এই যে এই দিদিটা এলো, তো দিদিকে প্রসাদ দিলাম, বাড়ির জন্য পাঠিয়ে দিলাম। তো এইভাবেই আজকে সময়টা কাটলো। এখনও অনেক গোছ গাছ বাকি আছে, আরও গোছ গাছ করবো, করতে করতে অনেক বেজে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রেখো। চলো টাটা।